আজকে চলে এসেছি উচ্ছের একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। অনেক সময় বাচ্চারা কিন্তু উচ্ছে খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে এইভাবে যদি উচ্ছের এই রেসিপিটা তৈরি করা যায় তাহলে কিন্তু সবাই ভীষণ মজা করে খাবে। একঘেয়ে উচ্ছে ভাজা বা উচ্ছে শুক্তো খেতে একদমই ভালো লাগে না, সেক্ষেত্রে উচ্ছের একদম অভিনব রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি বাচ্চা থেকে বুড়ো সকলেই ভীষণ পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে উচ্ছেগুলিকে কেটে নিয়েছি। এরপর একটা আলুকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ঠিক এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আর ঠিক এইভাবে দেখো, আলু ভাজার ক্ষেত্রে যেই রকম আমরা ঝিরিঝিরি করে কেটে নিই সেই রকমভাবে কেটে নিচ্ছে। একটু ঝিরিঝিরি করে কেটে নিলে সুবিধা হবে ভেজে নিতে। তো আমার এখানে দেখো আলুটা কাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। সবজিগুলিকে আমি এখানে কাটার পরও আবারও ধুয়ে নেব। এইবার চলে যাচ্ছে রান্নার মূল পর্বে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলিকে। এইভাবে আলুর টুকরোগুলিকে যদি একটু ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো। এইভাবে আলুটাকে যদি ভেজে নেওয়া যায় তাহলে রান্নাটা খেতে ভীষণ সুস্বাদু হবে। তো আমার এখানে দেখো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যে উচ্ছেটাকে ভেজে নেব, তাই উচ্ছেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে উচ্ছেটাকে একটু হাতে সময় নিয়ে ভেজে নিচ্ছি। উচ্ছের এই মুখরোচক রেসিপিটা যদি একবার বানাও তাহলে মন চাইবে এটা বারবারই তৈরি করার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে একটু ঝিরিঝিরি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর লঙ্কা ব্যবহার করছি এখানে দুটোর মতো, লঙ্কাটাকেও আমি চিড়ে ব্যবহার করছি। এখন একদম কমিয়ে রেখেছি গ্যাসের আঁচটাকে। তারপর খুব ভালো করে ভেজে নিতে হবে হাতে একটু সময় নিয়ে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে ভেজে নেবো। আর এইভাবে ভাজতে ভাজতে উচ্ছেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। আলুটা পরে দেওয়ার কারণে কিন্তু একদমই নরম হবে না। প্রায় এখানে দু মিনিটের মতো আরও ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন পরিমাণ মতো। নুনটা যদি প্রথমে দেওয়া হতো তাহলে উচ্ছে আর আলুটা একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আচ্ছা, এখানে বলে রাখি তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এছাড়া সর্ষের তেলেও কিন্তু পুরো রান্নাটাই করা যেতে পারে। এখানে উচ্ছেটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিতে হবে। প্রায় পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছে।
এখন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর এইভাবে নাড়তে নাড়তে উচ্ছেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছের এই দারুণ রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এইবারে মাঝে মাঝে একটু চেক করে নিচ্ছি উচ্ছেটা কতটা সেদ্ধ হলো। তো অনেকটাই কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে একটা স্পেশাল মশলা দেব, এটাই কিন্তু উচ্ছের স্বাদটাকে আরও নিমেষে বদলে দেবে। এর মধ্যে আছে পোস্ত বাটা। আমি এখানে এক টেবিল চামচ পোস্ত শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়ে দিয়ে দিলাম। এরপর একদম লাস্টে ব্যবহার করছি সর্ষে তেল। এখানে সর্ষে তেলটাও বেশ খানিকটা পরিমাণে ব্যবহার করার পর তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে পোস্ত আর সর্ষে তেল উচ্ছের মধ্যে খুব ভালো করে মিশে যাবে। এখানে উচ্ছেটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর একদম লাস্টে তেল আর পোস্ত দিলেই রান্নাটা একটা অপূর্ব স্বাদ এনে দেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো এইভাবে একটু রেখে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল উচ্ছের একটা মুখরোচক রেসিপি। প্রথম পাতে গরম ভাতে উচ্ছের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।